আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ তো রসায়ন যে বইটি দেওয়া হয়েছে অধ্যায় দুই আমরা রয়েছি এবং পৃষ্ঠা নাম্বার বত্রিশ তেত্রিশ নম্বর পৃষ্ঠা। অনুসরণী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী এবং তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখব। তো বত্রিশ নম্বর পৃষ্ঠা প্রথমে এক নম্বর সৃজনশীলটা দেখো, দুঃখিত বহু নির্বাচনীটা দেখো যে কাপে গরম চা রাখলে নিচের কোন প্রক্রিয়াটি ঘটে? বাষ্পীভবন, যে ক নাম্বারটা। জলীয় বাষ্পকে যখন ঘনীভবন করা হয় তখন কণাসমূহের ক্ষেত্রে কি ঘটবে? তাপশক্তি নির্গত হবে, যে গ নাম্বারটা হবে। নিচের কোন চিত্রটি ঊর্ধ্বতাপের জন্য প্রযোজ্য? এই যে গ নাম্বারটা, যেটা অজানা কঠিন বস্তু জেটের তাপীয় প্রক্রিয়া, এটা হচ্ছে তোমাদের কি নাম্বার হবে? এটা গ নাম্বারটা হবে, এক এবং তিন, এক এবং তিন, এটা গ নাম্বারটা হবে। আচ্ছা, কোনটির ব্যাপনের হার বেশি? এই যে খ নাম্বারটা। কোনটির ঊর্ধ্বপাতিত হয়? আয়োডিন, এই যে খ নাম্বারটা। সৃজনশীল দেখো, ব্যাপন কাকে বলে? তো ক নাম্বার বলছে। তো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, আয়োডিন মিশ্রিত খাদ্য লবণ আর বালি ও গ্লুকোজ, তাই না? তো এখানে বলছে ব্যাপন কাকে বলে, আমরা একটু দেখা যাচ্ছে ব্যাপন কাকে বলে। তো কোনো মাধ্যমে কঠিন তরল বা গ্যাসীয় বস্তু স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়া প্রক্রিয়াকে ব্যাপন বলে। খ নাম্বার, রান্নার কাজে জ্বালানি হিসাবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? তো তুমি লিখবা যে রান্নার কাজে জ্বালানি হিসাবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন নিঃসরণের মধ্যে আগে নিঃসরণ ঘটবে, কারণ সিলিন্ডারের মুখ খুলে দিলে প্রথমে সরু ও ছিদ্র পথে গ্যাস বেরিয়ে আসবে, অর্থাৎ নিঃসরণ ঘটবে। এই পর্যন্ত লিখবা, শেষ। ক নাম্বার, তাপমাত্রা বাড়তে থাকলে উদ্দীপকের কোন পদার্থটি সবার আগে বাষ্পীভূত হবে, এটা কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, তাপমাত্রা যদি বাড়তে থাকে তাহলে উদ্দীপকের আয়োডিন প্রথম বাষ্পীভূত হবে। উদ্দীপকের ক পাত্রটিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ, ঠিক আছে, আছে এবং খ পাত্রটিতে আছে বালি এবং গ্লুকোজ মিশ্রণ মিশ্রণ রয়েছে। তো এদের মধ্যে আয়োডিন এক ধাপ এবং বাকি উপাদানগুলো দুই ধাপ। তাহলে কঠিন থেকে তরল, তরল থেকে বাষ্প, তো বাষ্পীয় দশা লাভ হয়। এখান থেকে এটুকু লিখে দিবা, শেষ। ক নাম্বার, ক পাত্রের উপাদান ও খ পাত্রের উপাদানগুলোকে পৃথকীকরণ একই পদ্ধতিতে ব্যবহার করা সম্ভব কি কিনা যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এটা যুক্তিসহ তোমরা এইভাবে ব্যাখ্যা করবা। উদ্দীপকের ক খ পাত্রের উপাদান সময় একই পদ্ধতিতে পৃথক করা সম্ভব নয়। উদ্দীপকের খ পাত্রে থাকা বালি পানিতে এবং অদ্রবণীয় এবং গ্লুকোজ পানিতে দ্রবণীয় এবং অনুদায়ী পদার্থ হওয়ায় এদেরকে পরিস্রাবণ ও কেলাসন প্রক্রিয়াকে পৃথক করা যায়। তো প্রথমে গ্লুকোজ এবং বালির মিশ্রণকে বিকারে নিয়ে পানি মিশ্রিত করা হয়, ফলে গ্লুকোজ পানিতে দ্রবীভূত হলেও বালি তলানি এবং হিসেবে পড়ে থাকে। তারপর ফিল্টারিংয়ের মাধ্যমে মিশ্রণ থেকে বালি আলাদা করা হয় এবং হচ্ছে পরিশ্রুত গ্লুকোজ এবং পানির মিশ্রণকে অর্থাৎ বিকারে উত্তপ্ত করে ঘন সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করা হয়। প্রাপ্ত প্রস্তুত দ্রবণকে ঠান্ডা করে গ্লুকোজ অর্থাৎ কেলাসিত করা হয় এবং ফিল্টারিংয়ের মাধ্যমে আলাদা করা হয়। অপরদিকে যে এখান থেকে এই পর্যন্ত দিয়ে দিবা, শেষ।
দুই নম্বর সৃজনশীলটা দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, এইচ সি I acid দ্রবণ দিয়ে বীজাণু তোলা, আর এখানে দিচ্ছে দ্রবণ দিয়ে বীজাণু তোলা, দুইটা, তাই না? নিঃসরণ কি? তো নিঃসরণ কি আমরা একটু দেখার চেষ্টা করি। নিঃসরণ জিনিসটা কি? সরু ছিদ্র পথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। খ নাম্বার, একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন? আচ্ছা, গলনাঙ্ককে কোনো বস্তুর অণুসমূহের আন্তঃ আন্তঃআণবিক বল ও অণুসমূহের গতিশক্তি সমান হয়। অন্যদিকে স্ফুটনাঙ্কে কোনো বস্তুর অণুসমূহের আন্তঃআণবিক বল অপেক্ষা অণুসমূহের গতিশক্তি বেশি হয়। অর্থাৎ বাষ্পীভূত হওয়ার জন্য বস্তুর অণুসমূহের গতিশক্তি বেশি হওয়ায় প্রয়োজন, আর বেশি গতিশক্তি লাভের জন্য বস্তুর অধিক তাপশক্তির প্রয়োজন হয়, তাই স্ফুটনাঙ্ক গলাঙ্ক অপেক্ষা বেশি হয়। বরাবর উদ্দীপকের প্রক্রিয়াটি কোন ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রক্রিয়াটি একটি রাসায়নিক পরিবর্তন, তো নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। যে স্থায়ী পরিবর্তনের ফলে এক বা একাধিক পদার্থের অণুসমূহের উপাদান নিজ ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থের পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। তো উদ্দীপকে উল্লিখিত এইচ সি I একটি অম্লীয় গ্যাস এবং এন এইচ থ্রি দুর্গন্ধযুক্ত গাড়ীয় গ্যাস। হাইড্রোজেন ক্লোরাইড এটা এবং অ্যামোনিয়া এটা বিক্রিয়া করে অ্যামোনিয়া ক্লোরাইড, অর্থাৎ এটা সাদা ধোঁয়া তৈরি করে। এখান থেকে তার বাকিটুকু এই পর্যন্ত দিয়ে দিতে পারো। আচ্ছা, গ নাম্বারটা দেখো, উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তরের কাছাকাছি উৎপন্ন হওয়া যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। তাহলে আমরা গ নাম্বার আনসারটা দেখি। তো গ নাম্বার হচ্ছে এটা, উদ্দীপকের উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তরের কাছাকাছি হওয়ার কারণে অ্যামোনিয়া ব্যাপন হাইড্রোজেন ক্লোরাইড অপেক্ষা বেশি। এখান থেকে এই পর্যন্ত দিবা, তারপরে এই যে চিত্রটা এঁকে এটা হচ্ছে তুমি বুঝিয়ে দিতে পারো, ঠিক আছে, এখান থেকে বুঝিয়ে দিতে পারো। তিন নম্বর সৃজনশীল দেখো, একটি বিকারের কিছু বরফের টুকরা রেখে ধীরে ধীরে তাপ প্রদান করা হলো, এক্ষেত্রে সময়ের সাথে সাথে বরফের অবস্থার পরিবর্তন লক্ষ্য করা হলো। পাতন কাকে বলে? কোনো তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করাকে তাকে পুনরায় শীত শীতলীকরণের মাধ্যমে তরল পরিণত করার পদ্ধতিকে পাতন বলে। খ নাম্বার, ব্যাপন অনুসরণ বলতে কি বোঝায়?
ব্যাপন, উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থান কোনো কঠিন তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত সমানভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এই পর্যন্ত লিখবা। এরপরে লিখবা নিঃসরণ। বাহ্যিক উচ্চ চাপের প্রভাব বা পাত্রের সরু ছিদ্র পথে কোনো গ্যাসের সদর একমুখী বের হওয়াকে নিঃসরণ বলে। এটুকু লিখবা, শেষ। দুইটার জন্য দুইটার সঙ্গে লিখলে দুই নাম্বার আর কি। উদ্দীপকের ঘটনাটি গ্রাফ পেপারে উপস্থাপন করে, একটা গ্রাফ পেপারে এই যে গ্রাফটা আঁকবা, গ্রাফ পেপারে উপস্থাপন করা হলো, ঠিক আছে। ওয়াই অক্ষ, জলীয় বাষ্প এবং তোমাদের সি এবং ডি। তো এখানে যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে ভিডিওটি স্কিপ করে এইভাবে এঁকে ফেলো। তারপর গরম বার উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে এবং নেপথলিন ব্যবহার করলে কি ঘটনা ঘটবে বিশ্লেষণ করো। আচ্ছা, উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে অর্থাৎ নেপথলিন ব্যবহার করলে তাপ প্রয়োগ কঠিন দশা থেকে তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, নিচে তা বিশ্লেষণ করা হলো। তারপরে যে এইটুকু বিশ্লেষণ করে দিবা, এই যেটুকু বিশ্লেষণ করবা এখান থেকে এই পর্যন্ত লিখবা। তারপর এখানে চিত্র দিয়েও তুমি হচ্ছে এই করতে পারো, বোঝাতে পারো। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।